নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আজকে আপনাদের সামনে আমি নিয়ে আসছি শোল মাছের আরেকটি রেসিপি। এটার নাম তেলানি শোল। তেলানি শোল রাঁধতে যে উপকরণটি প্রথম লাগে সেটা হচ্ছে মাটির পাত্র আর কলা পাতা। আমি একটি মাটির পাত্র এবং কলা পাতা দুটোই নিয়ে নিয়েছি। তারপর মাছগুলিকে ভালো করে নুন হলুদ মাখিয়ে একটা কলা পাতার উপরে রেখে দিয়েছি ভালোভাবে। এরপর আমি একটা জায়গাতে বেটে নিয়েছি একটু রসুন, পেঁয়াজ, আদা আর একটু সর্ষে বাটা। সর্ষে বাটাটায় কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এরপর কি করেছি, এরপর মাটির পাত্রটায় ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিলাম যাতে গরম খুব তাড়াতাড়ি হয়। আর কড়াতে আমি কি করলাম, ওই যে পেঁয়াজ রসুন আদা মশলাটা ভালো করে মিক্সড করে নিয়ে ভেজে নিলাম। না হলে রসুন আর পেঁয়াজের একটা আলাদা গন্ধ ওঠে, সেই গন্ধটা যাতে নষ্ট হয়ে যায় সেই জন্যে তাতে ভালো করে ওটা ভেজে নিলাম। এরপর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ আর অল্প পরিমাণে লঙ্কা, কারণ আমরা আগেই সর্ষে বাটাটায় কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম। এবার মাটির পাত্রর ওপর দুটি পরপর কলা পাতা সাজিয়ে দিলাম এবং তার উপরে মাছের যে টুকরোগুলো নুন হলুদ মাখানো ছিল সেইগুলো দিয়ে দিলাম। ভালো করে সাজিয়ে সেগুলোকে দিয়ে দিতে হবে। সেগুলো দিয়ে দেবার পর কড়ায় তৈরি যে মশলাটা, সেই মশলাটা ভালো করে উপরে নিচে করে ভালো করে মাখিয়ে দেওয়া হলো এবং যে সর্ষে বাটাগুলো ছিল সেই সর্ষে বাটাটাও ভালো করে দু পিঠ ওলট পালট করে মাখিয়ে দিতে হবে। একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা জানি না, মাছটা কিন্তু আমি ভাজিনি, কাঁচা মাছটাই কিন্তু এই মাটির পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি। তাই মাছটা ভাপা হবে বা সিদ্ধ হবে। এই মাটির পাত্রে কলা পাতার ভেতরেই মাছটা ভাপা হবে। সব রকম মিলিয়ে আমাদের মশলা প্রায় মাখানো শেষ। দেখছেন মশলাটা প্রায় মাখানো হয়ে গেছে। এরপর সর্ষের তেলটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি।
এবার এটি ওভেনে বসিয়ে দেব। ওভেনটা কিন্তু জোরে দিলে হবে না, ওভেনটা কম করে রাখতে হবে। আবারও একটুখানি সর্ষের তেল দিয়ে আরও দুটো কলা পাতা পরপর ওতে চাপা দিয়ে দিলাম, যেন মাছগুলো বেরিয়ে না থাকে। এইভাবেই চাপা দিতে হবে। দরকার পড়লে আপনারা এতে একটা ঢাকনাও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি ঢাকনা দিইনি। তো আস্তে আস্তে মাছগুলো হয়ে আসছে। দেখুন কীরকম তেল ছেড়েছে আর একটি সুন্দর গন্ধ বেরিয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে। তো রেডি হয়ে গেছে আমাদের তেলানি শোল। আপনারা করে দেখবেন কেমন হয়, আশা করছি ভালো লাগবে। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনারা কেমন রান্না করলেন এবং কীরকম লাগলো খেতে। Good night.